Hi everyone, welcome back to my channel again. তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমি birthday তে কী কী গিফট পেয়েছি। তো দেখো এখানে ভর্তি অনেক অনেক জিনিস আছে, আরও এখানে রাখা আছে। তো চলো এক এক করে তোমাদের সাথে শেয়ার করি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সো চলো দেখো। তো ফার্স্টে একটা ছোট এই জিনিসটা দিয়ে স্টার্ট করি। এটা হচ্ছে শ্রীহরি একটা প্যাকেট দেখতে পাচ্ছ, দাঁড়াও দেখাচ্ছি কি কি আছে। এই যে দেখো বক্সটা খুলে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই যে কাছ থেকে দেখাই, এটা একটা ড্রপ ইয়াররিংস আর সাথে এই লকেটটা আছে সেম। এটা এখানে এটা খুলে গেছে দেখতে পাচ্ছি না, বাট এটা খুব সুন্দর লাগছে, সিম্পলের মধ্যে সব কিছুর সাথে পরা যাবে। তো এটা একটা গিফট। তো এরপর তোমাদের যে গিফটটা দেখাবো সেটা হচ্ছে এটা। দেখো এটা একটা সুন্দর দেখতে উলের চাদর। এই যে পুরোটা দেখাই, কালারটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর কালারটা, গায়ে নিয়ে আশা করি ভালো লাগছে। সো এটা হলো সেকেন্ড গিফট, রেখে দিই। আচ্ছা, এরপরে আমার ফেভারিট একটা গিফট হচ্ছে ব্যাগ। মানে আমার ব্যাগ খুব পছন্দ, তোমরা সেটা আমার আগে ব্যাগ কালেকশন ভিডিওতে আশা করি দেখেছো। তো দেখো এটা একটা bag, side bag, tote bag টাইপের, একটা এরকম ফুল চেন আছে। এখানে আমি কাগজ ভরে রেখেছি, সবসময় এটা করে রাখি যাতে ব্যাগের শেপটা সুন্দর থাকে। এগুলো কিন্তু সব গিফট, ঠিক আছে? এই যে কালারটা, এটা বাটার ব্যাগ। তো এই গেল থার্ড গিফট। আচ্ছা, এরপর দেখাচ্ছি একটা, মানে এরপর ক্লোদিং আইটেম স্টার্ট হয়েছে। এটা হচ্ছে একটা সালোয়ার স্যুট, 3 পিসের সেট এটা, ঠিক আছে? এই দেখো কালারটা সুন্দর না, খুব সুন্দর। এটা বিয়ে বাড়ি অকেশনে তো পরা যাবেই, দারুণ। দেখো সামনে থেকে দেখাচ্ছি কাজটা। আর এটা ফুল এরকম গলাটা, অ্যান্ড এটার সাথে আছে প্যান্ট। এই যে প্যান্টটা এখানে তলাতে কাজ আছে। কালারটা আমার খুব পছন্দ হয়েছে, খুব ভালো লাগছে। এটা খুব শাইনি একটা কাপড়ের, কাছ থেকে তোমরা দেখলে বুঝতে পারবে কিনা জানি, খুব শাইনি কাপড় এটা অ্যাকচুয়ালি। তো এটা হলো ফুল সেটটা।
তো এটা হলো, এটা হচ্ছে ওড়নাটা, এই দেখো how gorgeous. দেখো ওড়নাটা বর্ডারে কিন্তু কাজ আছে, যেমনটা তোমাদেরকে বললাম এটা 3 পিসের সেট। তো দেখো কি সুন্দর লাগছে, পুরো বিয়ে বাড়ি ভাইবস দিচ্ছে। সো এটা হলো এটার সাথে কমপ্লিট সেট। তো এরপর দেখাই আরও একটা সালোয়ার স্যুট। এবারে আমার সালোয়ার স্যুটই বেশি হয়েছে, তো এটা দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে একদম ইয়েলো কালারের, মাস্টার্ড ইয়েলো যেটাকে বলে, মানে ইয়েলোটা কালারটা কিন্তু খুব সুদিং কালার একটা, মানে ক্যাটক্যাটি ইয়েলোটা একদমই নয়। এই দেখো এটাও 3 পিসের সেট। এই দেখো এই কালারটা কিন্তু সবাইকে পরলে ভালো লাগে। এই দেখো কাছ থেকে দেখাই, এটারও এরকম ফুল একদম গোল ঘের যেটাকে বলে, বাট হ্যাঁ এটার নিচে কাজ নেই। এটা হয়ে গেল জামাটা, এটার সাথে আছে প্যান্টটা, প্যান্টটা একদম সিম্পল, মানে এই যে প্যান্ট, দেখো কালারটা এখনই কি সুন্দর লাগছে না। আর এটার সাথে হচ্ছে এই যে ওড়নাটা, ওড়নাটা আমি আর খুলছি না, এই যে ওড়নাটা এখানে বর্ডার লাইনে কাজ আছে, এই যে ওড়নাটা, এটা একটা 3 পিস সেট, 5th gift. চলো এবার নেক্সটটা তোমাদের। সো এরপর দেখাবো একটা শাড়ি। তো এই খাদিমের ব্যাগে আছে বলে ভেবো না, যাই হোক এটা একটা শাড়ি, দাঁড়াও খুলে দেখো। এই যে শাড়িটা, এটা একটা গ্রিন কালারের, গ্রিনটা কতটা বোঝা যাচ্ছে, বটল গ্রিন টাইপের কালারটা, তারপর ইয়েলোর কাজ আছে। অ্যান্ড এই যে পাড়টা, এই যে শাড়িটা কাছ থেকে দেখে, এটা ব্লাউজ পিসও আছে ভেতরে, অ্যান্ড ফুল শাড়িটা এটাই কাজ, ঠিক আছে, আর খুলছি না বেশি একটা। সো এই গেল 6 নম্বর গিফট, এখনো বাকি আছে, দাঁড়াও। এরপর আরও একটা ক্লোদিং আইটেম, এটা হচ্ছে কুর্তি। এই দেখো এটা পুরো হোয়াইটের ওপর, এই যে এরকম কাজ আছে হোয়াইট আর ব্লু দিয়ে, এই যে এরকম ফুল। এটার সাথে লেগিংসও ছিল, লেগিংসটা আলাদা করে রাখা আছে আমার, এই মুহূর্তে এখন নেই এখানে। এই ব্লু কালারের একটা লেগিংস আছে এটার সাথে, এই যে হাতে এরকম কাজ আছে। এই হয়ে গেল 7 নম্বর গিফট। প্রচুর এবারে জামা কাপড় পেয়েছি বেসিক্যালি। 7 নম্বর গিফট। আনাদার গিফট, এটা হচ্ছে 8 নম্বর। এখানে একটা সালোয়ার স্যুট আছে, তারা দেখাচ্ছি।
এই দেখো হচ্ছে স্যুটটা, এই যে তলাটা এরকম ফুল কাজ, ফুল ওয়ার্ক করা, ফুল মিলা, মানে এই কালারটা এত সুন্দর লাগছে। হাতেও এরকম কাজ আছে, এই যে প্রিটি। এটার সাথে প্যান্টটা হচ্ছে শারারা, এটা হচ্ছে শারারা সেট। এই দেখো প্যান্টটা, ফুল প্যান্ট। আর ওড়নাটা হচ্ছে এটা, এই যে ওড়নাটা, ওড়নাটা তো এরকম সেম কালার আছে, সেম যেমন জামাতে ছিল সেরকম। অ্যান্ড ব্লু কালারটা এখানে একটু লাইট লাগছে, বাট এটা কিন্তু একদম ডার্ক ব্লু, মানে সেই জন্য এত সুন্দর লাগছে দেখতে, দারুণ কালার। এরপর দেখাবো, এটা আমি নিজেকে নিজে গিফট করেছি সেই জন্য বললাম এই গিফটটা। অন্যগুলো কে কী দিয়েছে সেটা বলিনি, বাট এগুলো দেখো, এটা আমি নিজেকে নিজে গিফট করেছি অ্যাজ ইউজুয়াল ব্যাগ। দেখো এটা হচ্ছে এরকম সাইডে নেওয়া যায়, খুব সুন্দর ব্যাগটা। এটা আমি অফার প্রাইসে পেয়েছি। দেখো কোন দুটো চেন আছে, আর খুলছি না, আর ব্ল্যাকটাই নিলাম, ব্ল্যাকটা সবের সাথে যায়। তো এটা হচ্ছে নিজেকে নিজের birthday Gift. এরপরে গিফট হচ্ছে একটা জুতো, এটা হচ্ছে খাদিমের একটা শু। তো দাঁড়াও দেখাচ্ছি, বেজ কালারের, এই যে এরকম হিল আছে, এই হচ্ছে শুটা। তো আমি একটু হিল পরি সেজন্য এটা গেল নন। লাস্ট গিফট একটা টাইম্যাক্সের ওয়াচ, দাঁড়া খুলে দেখাই। এই যে this is the watch, লাইটটা পড়ছে বলে বুঝতে পারছো না, স্টিল কালারের সিলভার ব্যান্ড, এই যে দেখতে পাচ্ছ? ডায়ালটা হচ্ছে ব্লু কালারের। So yeah, that is it for the day. এই ছিল আমার birthday Gift Unboxing video. তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। অ্যান্ড এছাড়াও আমি কেক অ্যান্ড একটা ফুলের বোকে পেয়েছিলাম, সেটার ফটো আমি তোমাদের অ্যাটাচ করে দেবো, সেটা তো এখন নেই, সো দেখে নিও। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব জলদি একটা নতুন ভিডিও নিয়ে। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।